محمد رسول الله لا إله إلا الله محمد।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করতে পারবে, পাঠ করতে পারবে, আল্লাহ তাআলা সারা রাত্রি তার নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেবেন, তার জিম্মাদারি নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। বিভিন্ন বর্ণনায় এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেসব কারণে শ্রেষ্ঠত্ব দান করেছেন তার ভিতরে একটি হচ্ছে এই আমলটি। এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই আমলটি আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশের গুপ্ত ভাণ্ডার থেকে দিয়েছেন, যা অন্য কোনো নবীকে দেন নাই। চলুন জানা যাক এই আমলটির ভিতরে কি রয়েছে, এই শেষ দুই আয়াতের ভিতরে কি রয়েছে। এক নম্বর হচ্ছে মুমিনদের বাণী রয়েছে আয়াতের ভিতরে। বাণীটি কি? সামিআনা ওয়া আতা'না, যে আমি কোরআন সুন্নাহর আলোকে মেনে নিলাম, কোরআন সুন্নাহ মেনে নিলাম, কোরআন সুন্নাহ মোতাবেক জানলাম, চললাম, এগুলো মেনে নিলাম। আরেকটি হচ্ছে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, হে আমার রব, এমন কোনো কাজ, এমন কোনো দায়িত্ব আমার উপরে চাপিয়ে দিয়েন না যে কাজগুলো আমি করতে পারবো না, আমার কষ্ট হয়, এমন কোনো কাজ আমার উপরে চাপিয়ে দিয়েন না। চমৎকার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা এই দুইটি আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি মুমিনদেরকে এমন কোনো কাজ দিই না, এমন কোনো দায়িত্ব দিই না যেগুলোতে তাদের কষ্ট হয়, যেগুলো করতে তাদের অসুবিধা হয়, এমন কোনো কাজ আমি তাদেরকে দিই না। দেখা যায় অনেকে বলে আমি এই কাজটি করতে পারবো না, ফজরে উঠতে পারি না, এই আমলটি করতে পারি না। এগুলো ভুল ধারণা, কারণ আল্লাহ তাআলা যেখানে নিজেই বলেছেন আমি এমন কোনো কাজ বান্দাদেরকে দিই না যেগুলো করতে বান্দার কষ্ট হয়, বান্দার অসুবিধা হয়। এজন্য এই আমলটি আমাদেরকে বেশি থেকে বেশি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি থেকে বেশি করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।